আপনি ঘুম থেকে উঠলেন, হঠাৎ করে ঘাড় শক্ত হয়ে গেল বা ঘাড় নাড়াতে পারছেন না, তাহলে এটা কি সমস্যা? এটা মেকানিক্যাল পেইন, ঘাড়ের পেশিগুলা হঠাৎ করে শক্ত হয়ে যাওয়া। এটা হচ্ছে পোস্চার রিলেটেড। আপনার ঘুমানোর সময় যদি আপনার সঠিক দেহভঙ্গি ঠিক না থাকে, আপনি ঘাড়ের নিচে দুটো বা তিনটা বালিশ ব্যবহার করলেন, উঁচু হলেন, অথবা আপনি কোনো বালিশই ব্যবহার করলেন না। যেমন উঁচু বালিশ ব্যবহার করা খারাপ, আবার বালিশ ব্যবহার না করাও খারাপ, কারণ আপনার ঘাড়ের সাপোর্ট দরকার। আমাদের যে ঘাড়টা বাঁকা হয়ে কার্ভড হয়ে আছে, সেখানে কিন্তু আপনার সাপোর্ট লাগবে। সেই জন্য আমরা বলি হালকা পাতলা একটা নরম বালিশ, সেটা হচ্ছে আপনার জন্য উপযুক্ত, যেটা ঘাড়ের ঘাড়কে সাপোর্ট দেবে। এবং আপনি ঘুমানোর সময় আপনি দেখলেন যে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়লেন, সোফাতে আতশোয়া হয়ে ঘুমিয়ে পড়লেন, তখনই দেখবেন ঘুম থেকে ওঠার পরে ঘাড়টা শক্ত হয়ে যাচ্ছে। তাহলে মূলত মানে মেইন কারণটাই হচ্ছে মেকানিক্যাল পেন বা মাসেল স্পাজম বা মাসেল পুল হয়ে ঘাড়টা শক্ত হয়ে যায়। সেই সাথে যদি ঘাড় নাড়াতে না পারে, ব্যথা অনুভব করতে থাকে, তাহলে এই মেকানিক্যাল পেইন ছাড়াও আরও কিছু কারণে সেখানে হতে পারে, যেমন সার্ভাইকেল ডিস্ক প্রোলাপস। যদি দুইটা হাড়ের মাঝখানে একটা ডিস্ক আছে, ওটা গিয়ে নার্ভে চাপ পড়লো, তাহলেও কিন্তু সেটা হতে পারে। অথবা সার্ভাইকেল স্পন্ডাইলোসিস, বয়স্ক মানুষের ক্ষেত্রে যার হাড়ের ক্ষয় শুরু হয়ে গেছে, তাদের ক্ষেত্রে অল্প আঘাতে বা অল্প ঘাড়ের কোনো পেশি টানের জন্যই কিন্তু ব্যথাগুলা হতে পারে। তাহলে যেই সাধারণ কারণ, সেই সাধারণ কারণটা কিন্তু চিকিৎসা খুবই সাধারণ, অনেক সময় চিকিৎসা না করলেও চলে হয়। যদি ঘাড়টা হঠাৎ করে শক্ত হয়ে যায়, ঘাড়টা ফুলে যায়, আপনি তৎক্ষণাৎ ওখানে একটু ঠান্ডা বা বরফ লাগিয়ে রাখবেন কিছুক্ষণ যাবৎ। এবং আমরা প্রথমেই কিন্তু গরম সেক দিতে মানা করি, কারণ হচ্ছে যখন জায়গাটা বেশি টান পড়ে, জায়গাটাতে একটু ফ্লুইড জমে যায় এবং ওখানে ফুলে যায়, প্রথমে আপনি ঠান্ডা সেক দিবেন। সেই ঠান্ডা সেক দেওয়ার পরে যদি এটা ভালো হয়ে যায় তো হয়ে গেল, না হলে তারপরে চার পাঁচ ঘন্টা পরে আপনি সেখানে একটু গরম সেক দিতে পারেন। অনেক সময় ঠান্ডা গরম অল্টারনেট দেওয়া হয় এবং যখন প্রাথমিক সময়টা পার হয়ে যায় তারপর ক্ষেত্রে কিন্তু গরম সেকটাই বেশি কাজে লাগে। তারপর যদি না কমে সেক্ষেত্রে মাসেলটাকে রিল্যাক্স করার জন্য, পেশি নরম করার জন্য কিছু মেডিসিন আছে, মাসেল রিল্যাক্স, সেগুলো দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।